আসসালামু আলাইকুম। এটা হলো নান্দাইল চৌরাস্তা, কাঁচা মাছ বাজারের আড়ত, মাছের আড়ত। তো আমরা চলে এসেছি কিছু মাছ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন ধরনের এখানে মাছ, অনেক দূর দূরান্ত থেকে এখানে মাছ নিয়ে আসা হয়। অনেক ধরনের মাছ আছে যা আপনাদেরকে দেখানোর জন্য শেয়ার করতেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কাঁচা বাজার জমে, মাছ বাজার জমে গেছে। এটা হলো মাছের আড়ত, বিভিন্ন জায়গা থেকে এখানে মাছ আনা হয়। একজনের পর একজন মাছ নিয়ে, দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের মাছ নিয়ে আসে। যে শিং মাছ দেখতে পাচ্ছেন কাঁচার মধ্যে, অনেকে ট্রাক দিয়ে নিয়ে আসছে। এই যে ড্রাম ভরে ভরে শিং মাছ, এগুলো ফিশারি থেকে আনা হয় মূলত। যারা বড় বড় ফিশারি আছে, ফিশারি থেকে আনা হয়। দেখেন শিং মাছ খাঁচার মধ্যে, খাঁচায় খাঁচায় শিং মাছ, অনেক শিং মাছ এদিকে। অনেকে এখানে পাইকারি সেল দেওয়া হয়, এখানে খুচরা বিক্রি হয় না। মূলত 5 কেজির নিচে এখানে মাছ বিক্রি করে না। তো আমরাও কিছু মাছ নিব এখান থেকে। এটা হলো মাছের আড়ত, এই দেখেন কত বড় বড় মাছ, সিলভার মাছ, রুই মাছ, যে কোনো ধরনের মাছ এখানে আড়তে পাওয়া যায়। দেখেন কত বড় বড় মাছ, রুই মাছ, ট্যাংরা মাছ, মাছের কোনো অভাব নেই এখানে। এটা হলো বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ আছে, ট্যাংরা, সিলভার, রুই, মিরকা, অনেক ধরনের মাছ। তো আমরা কিছু গুড়া মাছ নিব। এখানে কার্পু মাছ, তারপরে পাঙ্গাসও আছে, অনেক ধরনের মাছ। এরিয়াটা অনেক বড়, তো মাছের পানিও ভরপুর, যাওয়া যাচ্ছে না। ট্রাক দিয়ে মাছ এনেছে, এখান থেকে মূলত নামাবে। নামানোর পর পরে মাছগুলা ডাক উঠিয়ে বিক্রি করে। অনেক ধরনের মাছ। সামনে আগাই, দেখি আর কি মাছ আছে। সামনে এগিয়ে দেখি। মূলত মাছ একটার পর একটা আসছে, সবাই আশা ধরছে, মাছ নিয়ে আসতেছে। এই দেখেন শিং মাছ, এখানেও শিং মাছ অনেক। শিং মাছের চাষটাই বেশি করা হয়।
অনেক ধরনের মাছ। এই যে এখানে দেখি কি মাছ আছে, দেখতে পাচ্ছেন, এটা শিং মাছ। এই দেখেন বল ভরপুর মাছ। এই দেখেন শিং মাছ, কত কত শিং মাছ বালতির মধ্যে মাপা হচ্ছে, সেটার মধ্যে এনে ডিজিটাল পাল্লা দিয়ে মাপা হচ্ছে। দেখি এই সাইডে আরো মাছ আছে। এই দেখেন এই সাইডে শিং মাছ, কাঁচাতে শিং মাছ, বালতিতে শিং মাছ। শিং মাছের কোনো অভাব নেই। আচ্ছা, ভিডিওটা এখানে রাখলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।